বিলকিস বানো মামলায় এগারো জন দোষী সাব্যস্তর মুক্তির সিদ্ধান্ত খারিজ করল সর্বোচ্চ আদালত। সেই সিদ্ধান্তকে স্বাগত জানিয়ে চুঁচুড়ায় মিছিল করল তৃণমূল কংগ্রেস। গত বছর বিলকিস বানো মামলায় এগারো জন দোষীকে মুক্তি দিয়েছিল গুজরাট সরকার, কিন্তু সেই সিদ্ধান্তকে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টে যান বিলকিস বানো। তারপরেই গুজরাট সরকারের সিদ্ধান্ত খারিজ করে দেয় সর্বোচ্চ আদালত। গণধর্ষণ এবং হত্যাকাণ্ডে দোষী সাব্যস্ত এগারো জনকেই দু সপ্তাহের মধ্যে আত্মসমর্পণের নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। সেই রায়কে সম্মান জানিয়ে এদিন চুঁচুড়া বিধানসভার তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে পিপুলপাতি মোড় থেকে চুঁচুড়ার ঘড়ির মোড় পর্যন্ত এক মিছিল করা হয়। মিছিলের নেতৃত্ব দেন চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার।
অবশ্যই নেব। আমার কাছে রায়ের কপি আছে, সুপ্রিম কোর্টের রায়ের কপি আছে। আমরা এগুলো আজকে ডাউনলোড করব এবং মানুষের মধ্যে আমরা বিবেকানন্দের জন্মদিনে আমরা মানুষের কাছে রাস্তায় রাস্তায় এই রায় বিলি করব।
News Aaj Bangla, Hooghly.
Nursing training করিয়ে মেয়েদের প্রতিষ্ঠিত করতে চান? তাহলে আজই আসুন ওয়েস্ট বেঙ্গল নার্সিং কাউন্সিল দ্বারা অনুমোদিত nursing college Sadia institute of nursing এ।
আমাদের ঠিকানা আমতলা মোড়, Basantapur, Arambagh. Phone number eight six seven zero six eight nine six one seven অথবা eight six one seven five nine double zero three five.
G N M এর পর এবার বিএসসি নার্সিং। সঠিক পরিকাঠামোয় নার্সিং ট্রেনিং এর একটাই নির্ভরযোগ্য ঠিকানা, সাদিয়া ইনস্টিটিউট অফ নার্সিং।